আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো চল্লিশটা আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই। হাম্মাম অর্থ বাথরুম। হাল্লাক অর্থ সেলুন। তাল হেনা অর্থ এখানে আসো। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়াল্লা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আসির অর্থ জুস। হালিব অর্থ দুধ। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামস অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। ব্যাটারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার। আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ব্যাটারি অর্থ ব্যাটারি। জেত অর্থ তেল। সিল্ক অর্থ তার। আলফ অর্থ হাজার।
সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওস অর্থ স্বামী। আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট, জাওস অর্থ স্বামী। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ফুতুরা অর্থ বিল, হাদিদ অর্থ লোহা, গালবি অর্থ মন। জাকি অর্থ মেধাবী। আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। অলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ হুবহু বা একই, কিদা অর্থ বাঁকা, অলা অর্থ গ্যাস লাইট। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, সুরা অর্থ জলদি।
জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, মিলাফ অর্থ ফাইল, জেদিদ নফর অর্থ নতুন লোক, মালুম আরবি অর্থ আরবি জানি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত, বুফিয়া অর্থ চা দোকান। অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব। আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব, গানি অর্থ ধনী, আতশান অর্থ পিপাসিত। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, হাদিকা অর্থ বাগান, গুস অর্থ কাটা, আমেল অর্থ কর্মচারী। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা বা শান্তা, বাংলা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট। আরবিতে হবে রেহলা, বাংলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লাজিম অর্থ অবশ্যই বা দরকার। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই বা দরকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ, রেহলা অর্থ ফ্লাইট, মুশকিলা অর্থ সমস্যা, লাজিম অর্থ অবশ্যই বা দরকার। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। বোল অর্থ পেশাব। আরবিতে হবে বোল, বাংলা অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, হাব্বা অর্থ পিস, বোল অর্থ পেশাব, নাদিফ অর্থ পরিষ্কার।